নতুন কর্মসূচির ঘোষণা দিয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। বৃহস্পতিবার পহেলা আগস্ট দু হাজার চব্বিশ রিমেমবারিং দ্য হিরোজ কর্মসূচি পালন করবে তারা। বুধবার দেশব্যাপী মার্চ ফর জাস্টিস কর্মসূচি পালনের পর এই কর্মসূচি দেওয়া হয়। সন্ধ্যায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সহ সমন্বয়ক রিফাত রশিদ এক বিবৃতিতে এই তথ্য জানান। বিবৃতিতে বলা হয়, আমাদের দেশ আজ সন্ত্রাসের কালো ছায়ায় আচ্ছন্ন। কোটা সংস্কার আন্দোলন কেন্দ্র করে বর্বর গণহত্যা চালানো হয়েছে। আমাদের ঝলমলে দিনগুলো আজ আঁধারে ছেয়ে গেছে। গণগ্রেপ্তারের আতঙ্কে রাতগুলো হয়ে গেছে আরও অন্ধকার। এতে বলা হয়, এমন ভয়ানক অন্ধকার পরিস্থিতিতে সারা দেশের ছাত্র জনতার উপর গণহত্যা, গণগ্রেপ্তার, হামলা, মামলা, গুম, খুন ও শিক্ষকদের উপর ন্যাক্কারজনক হামলার প্রতিবাদে জাতিসংঘ কর্তৃক তদন্তপূর্বক বিচারের দাবিতে এবং ছাত্র সমাজের নয় দফা দাবি আদায়ের লক্ষ্যে বৃহস্পতিবার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন রিমেমবারিং দ্য হিরোজ কর্মসূচি ঘোষণা করা হয়েছে। কর্মসূচি অনুযায়ী শিক্ষার্থীরা বৃহস্পতিবার নির্যাতনের ভয়ঙ্কর দিন রাতগুলোর স্মৃতিচারণ, শহীদ ও আহতদের নিয়ে পরিবার এবং সহপাঠীদের স্মৃতিচারণ, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে হওয়া নির্যাতনের ঘটনা নিয়ে চিত্রাঙ্কন, গ্রাফিতি, দেওয়াল লিখন, ফেস্টুন তৈরি, ডিজিটাল পোর্ট্রেট তৈরি, শহীদদের স্মরণে উপরের যে কোনো কন্টেন্ট লেখালেখি হ্যাশট্যাগ ব্যবহার করে অনলাইন ও অফলাইনে প্রচার এবং ক্যাম্পাস ও এলাকাভিত্তিক শিক্ষক ছাত্র জনতা জমায়েত হয়ে গণহত্যা, গণগ্রেপ্তার, হামলা মামলা, গুম, খুন ও শিক্ষকদের উপর ন্যাক্কারজনক হামলার প্রতিবাদে জানানো এবং সাংস্কৃতিক আয়োজন, মশাল মিছিল, পথনাটক, মঞ্চনাটক, প্রতিবাদী গানের আসর ইত্যাদি কর্মসূচি আয়োজন করা হবে। বিবৃতিতে শিক্ষার্থী, শিক্ষক, অভিভাবক, বুদ্ধিজীবী, পেশাজীবী, শ্রমজীবী, ব্যবসায়ী সহ সব শ্রেণী পেশার মানুষের প্রতি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নতুন কর্মসূচি পালনে সর্বাত্মক অংশগ্রহণের জন্য বিশেষভাবে অনুরোধ করা হয়েছে।